আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, কুয়েতের ভেরি ভেরি তিনটি ইম্পর্টেন্ট নিউজ আপনাদের আজকে দেওয়ার জন্য ভিডিওটি নিয়ে আসলাম। বিশেষ করে এক নাম্বারেই বলবো কুয়েতের ভিসা সংক্রান্ত বিষয়, যে বিষয়টি নিয়ে আপনারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করতেছেন, প্রশ্ন করতেছেন। কুয়েতের বর্তমান এপ্রিল মাস চলতেছে, এই রানিং মাসে কী কী কোম্পানির ভিসা অলরেডি হয়েছে এবং হওয়ার সম্ভাবনা আছে, সামনে কী কী কোম্পানির ভিসা এবং আহলি ভিসা এবং আকুত ভিসা হচ্ছে কিনা, কত টাকা লাগতেছে, কিভাবে কুয়েতে আসতে পারবো, নানা বিষয় নিয়ে কিন্তু আপনারা একের পর এক কমেন্ট করেছেন আমাকে। ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা সব কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রথমে এক নম্বর পয়েন্ট আমি ভিসা সংক্রান্ত ইস্যু দিয়ে শুরু করতেছি। বর্তমানে ভিসা আপডেট খুবই গুরুত্বপূর্ণ কুয়েতে। বর্তমান আপনারা জানেন আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আর এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে কিন্তু ভিসা সংক্রান্ত ইস্যুগুলোও নানা রকম রদবদল হয় এবং সিস্টেমের পরিবর্তন হয় এবং কম বেশি বের হয়। বিশেষ করে শীতের সিজনে ভিসা একটু বেশি বের হয়, তাই বলে যে গরমের সিজনে ভিসা হয় না বিষয়টা কিন্তু এরকম নয়। যেহেতু কুয়েতে এখন প্রচণ্ড গরম পড়তেছে, ধীরে ধীরে গরম পড়া শুরু হয়ে গেছে এবং ভিসাও কিন্তু আগের চাইতে ধীরে ধীরে কম বের হওয়া শুরু হয়ে গেছে। তবে একবারে থেমে নেই, ভিসা কিন্তু টুকটাক হচ্ছে। ক্লিনার ভিসাতে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য সুখবর আছে, সেটা হচ্ছে অলরেডি কিন্তু এই রানিং মাসে একাধিক কোম্পানির থেকে ক্লিনার ভিসা কিন্তু বের হয়েছে, কিন্তু এখানে বড় কোনো কোম্পানির থেকে বের হয়নি। অনেকেই আমার কাছে সরাসরি প্রশ্ন করতেছেন যে Zahid ভাই, কি কি কোম্পানির ভিসা সামনে মাসে হওয়ার সম্ভাবনা আছে আর এই রানিং মাসে কি কি কোম্পানির ভিসা হতে পারে। দেখেন, আসলে সরাসরি এইভাবে নাম উল্লেখ করে ভিসার বিষয়টি আপডেট দেওয়া যায় না। এটা কুয়েত, অন্য কোনো দেশ হলে হয়তো সম্ভব হতো। এখানে কেন দেওয়া যায় না এই বিষয়টি যদি আপনারা বুঝতে চান তাহলে আপনাদের বুঝতে হবে যে কুয়েতে যে সিস্টেমে ভিসা বের হয় এই সিস্টেমে আগের থেকে সেইভাবে লিক করে না ভিসাগুলো। তবে লামানা পারমিট হয়ে গেলে এটা সম্ভাবনা বলা যায়, তখন বলা যায় যে 10 থেকে 15 দিনের ভিতরে অথবা এক মাসের ভিতরে ভিসা হয়ে যাবে, তখন কিন্তু বলা যায়। কিন্তু লামানা পারমিট কোনো কোম্পানি পাওয়ার আগ পর্যন্ত কতদিনের মধ্যে সেই কোম্পানিটি আপনাকে ভিসা দিতে পারবে এরকম নিশ্চয়তা কেউ দিতে পারবে না। আপনাকে যদি কোনো ব্যক্তি যদি বলে আপনাকে দালাল বা এজেন্সি, আসলে দালাল শব্দটা উচ্চারণ করতে আমি আসলে অপছন্দ করি, কোনো ব্যক্তি অথবা কোনো এজেন্সি যদি আপনাকে ভিসা সংক্রান্ত ইস্যুতে কোনো প্রকার মিথ্যা আশ্বাস দেয় তাহলে অবশ্যই সেটা ফলপ্রসূ হবে না। সেটা হলো কি, সেটা লামানা পারমিট পাওয়ার আগ পর্যন্ত উনি নিজেও কিন্তু গ্যারান্টি দিতে পারবে না আপনাকে এক মাসের ভিতরে নাকি 2 মাসের ভিতরে সেই ভিসাটা দিতে পারবে। অনেক সময় কথার সাথে কাজের মিল হয়ে যেতে পারে, লাক ফেভার করলে হয়ে যেতে পারে, বেশিরভাগ সম্ভাবনা কিন্তু হয় না।
তাই অগ্রিম কথা বলতে হলে অবশ্যই খুবই তথ্যভিত্তিক, জেনে বুঝে শিওর হয়ে বলাটা উচিত। না হলে আপনারা বিভ্রান্ত হবেন, মানুষ বিভ্রান্ত হবে। আর এটা আমার কাম্য নয়, আমি এটা কখনোই চাই না। আমি আপনাদের হেল্প করার জন্য কথা বলি, আমার দ্বারা কখনো কারো ক্ষতি হবে এটা আমি বিন্দুমাত্র আশা করি না এবং এই কাজ আমি করব না। তো যে বিষয়টি বলতেছিলাম সেটা হচ্ছে কি কি কোম্পানি ক্লিনার ভিসার সামনে বের হতে পারে, এইগুলো ইস্যুতে আপনারা প্রশ্ন করেন। আমি প্রতিনিয়ত আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে থাকি এবং যখন জানতে পারবো যে ধরেন যে উদাহরণস্বরূপ বলতেছি তানজিবকো কোম্পানি যখনই লামানা পারমিট পেয়ে যাবে এবং আমি জানতে পারবো যে ভিসাটা কতদিনের মধ্যে বের হতে পারে, এটা হতে পারে 15 দিন, 1 মাস অথবা এর চাইতে কম বেশি, তখনই কিন্তু আমি সাথে সাথে বলে দেবো। শুধু তানজিবকো নয়, তানজিবকো বলেন, আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ, ন্যাশনাল, জিএম, ইউএফএম সহ আরও কুয়েতে অনেক কোম্পানি আছে, যেগুলো কোম্পানি সম্পর্কে আপনারা প্রতিনিয়ত আমার কাছে জানতে চান, আমি কিন্তু আপডেট আপনাদের দিয়ে থাকি। তো অবশ্যই ভিডিও দেখতে থাকুন এবং প্রতিনিয়ত আপডেট শুনতে থাকুন। আপনার যে কাঙ্ক্ষিত উত্তরটি, আপনি যে আশাটা করতেছেন সেটা একদিন অবশ্যই পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আরও একটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অনেকে ড্রাইভিং ভিসা সম্পর্কে আমাকে প্রশ্ন করতেছেন যে আহলি এবং আকুত ভিসা সম্পর্কে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকেই প্রশ্ন করতেছেন যে কুয়েতে বর্তমান আহলি ভিসা আসলে হচ্ছে কিনা, হলে কোন কোম্পানি হতে হচ্ছে, আপনি একটু আমাদেরকে ভিসাটা দেখান বা ইত্যাদি, এই ধরনের প্রশ্ন আমি দেখলাম। তো আসলে ভাই, আহলি ভিসা হচ্ছে, এটা তো সব ভিসা তো আর আমার কাছে আসবে না। আর একজনের ভিসা যদি আমাকে দেয় চেক করার জন্য বিশ্বাস করে, সেই ভিসাটা কেন আপনাদের আমি দেব? এটা তো অবশ্যই ঠিক হবে না, তাই না? এটা তো কাজটা মোটেও ঠিক হবে না। যদিও তার সামান্য পরিমাণ ক্ষতি হবে না, একজনের ভিসা আরেকজনের হাতে কপি গেলেও কোনো কিছু যায় আসে না, কোনো ক্ষতি করতে পারবে না সে। এরপরেও একজনের জিনিস আরেকজনকে দেওয়া এটা মোটেও ঠিক না। তাই অবশ্যই তথ্য যেটা দেয় সেটার উপর বিশ্বাস রাখুন, মিথ্যা তথ্য কখনোই দেব না। এটা তো বললামই, এটা মিথ্যা তথ্য আপনাদের মাঝে দিয়ে আমার কোনো লাভ নেই, আর আমি মিথ্যা তথ্য দেবও না। যেটা সত্য লিগ্যাল সেটাই দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আহলি ভিসা কিন্তু বর্তমান হচ্ছে, তবে খুবই কম, রেয়ার, শতকরা হচ্ছে 2 থেকে 3% হয়তো আহলি ভিসা বের হয়, বেশিরভাগই কিন্তু আকুত ভিসা বের হয় এবং লেবার পোস্টে, ক্লিনার পোস্টে এগুলোতে আকুত ভিসা সবচেয়ে বেশি বের হচ্ছে। এছাড়া অনেকেই প্রশ্ন করেছেন যে kptc কোম্পানির ভিসা হবে কবে নাগাদ, এই বিষয়গুলো জানতে চেয়েছেন। দেখুন, আসলে নির্ভরযোগ্য তথ্য ছাড়া আমি কথা বলি না, এটা তো আমি আপনাদেরকে বললাম, অগ্রিম কথা আমি বলতেই চাই না। অনেকেই আমার কাছে প্রশ্ন করতেছেন, ভাই এক সপ্তাহের মধ্যে কেপিটিসির ভিসা দেওয়ার কথা, দিতে পারবে কিনা? এটা দিতে পারবে কিনা এটা শিওর তো বলাই যাচ্ছে না, না দিতে পারার সম্ভাবনাই সবচেয়ে বেশি, কারণ এরকম কোনো তথ্য আমি এখন পর্যন্ত পাইনি যে এক সপ্তাহের মধ্যে ভিসা বের হতে পারে।
তো যার কারণে আমি নির্দিষ্টভাবে এখন পর্যন্ত কিন্তু বলতে পারছি না যে কবে নাগাদ এটা ভিসা হওয়ার সম্ভাবনা আছে। তবে শিওর হলে কিন্তু আমি আপনাদের বলে দেবো যে খুবই তাড়াতাড়ি বা 15 দিন 10 দিনের মধ্যে ভিসা হতে পারে। এখন পর্যন্ত ওরকম কোনো তথ্য হাতে নেই, যার কারণে এখন পর্যন্ত বলাই যাচ্ছে না যে কবে নাগাদ ভিসা হবে। তবে আমার ব্যক্তিগত মতামত যদি আপনারা জানতে চান যে জাহিদ ভাই আপনার মতামত কি, আমি বলবো যে ভিসা হতে দেরি হবে। তো এছাড়া জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন যে ভিসার খবর কি, সেখানে হচ্ছে কিনা। জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে ভিসা বর্তমান হচ্ছে, তবে খুবই কম। আর এই কোম্পানিটাতে প্রায় সারা বছরই টুকটাক ভিসা হয়, কিন্তু বেশি সংখ্যক ভিসা হয় না। এটা বাইরের লোক বেশি আসে, যেমন ইন্ডিয়ার লোক, পাকিস্তানের লোক অথবা নেপালের লোক, এগুলো এরা বেশি নেয়, বাংলাদেশিরা খুবই কম আসে। তো যার কারণে ভিসার সংখ্যা কিন্তু অনেকটা কম। এছাড়াও অনেকেই অনেক প্রশ্ন করেছেন যে মাজরা ভিসা সম্পর্কে, খাবার ডেলিভারি বয় ভিসা সম্পর্কে, তেল পেট্রোল পাম্পের ভিসা সম্পর্কে। সকলের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনারা কোনো কাজে আসতে চান অবশ্যই সেই বিষয়টি জেনে বুঝে তারপরে আসবেন। আপনারা আমাকে প্রশ্ন করতেছেন, হয়তো একটি ভিডিওর মাধ্যমে প্রশ্ন উত্তর পাচ্ছেন না, পরবর্তী ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ যে প্রশ্ন আসে কিন্তু অনেক, কারণ এক ভিডিওতে কিন্তু সকলের প্রশ্ন নিয়ে আলোচনা করা যায় না। তবে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সময় উপযোগী, সেগুলো নিয়েই কিন্তু আমি কথা বলি। তো মাজরা ভিসা কিন্তু বর্তমানে গরম আসতেছে, প্রচণ্ড গরম পড়বে, মাজরা ভিসা কিন্তু ধীরে ধীরে বের হওয়া কমে যাবে। এতদিন টুকটাক যাই বের হয়েছে, ধীরে ধীরে কিন্তু আরও কমে যাবে। একবারে বন্ধ হবে বিষয়টা এরকম না, কিছু কিছু বের হবেই, তবে অনেকটা কমে যাবে। খাবার ডেলিভারি বয় ভিসাতে যারা আসতে চাচ্ছেন তাদেরকে অগ্রিম একটা সতর্কতা দিয়ে দিচ্ছি, সেটা হলো কুয়েতে কিন্তু তাপমাত্রা অনেক বেশি থাকে। খাবার ডেলিভারি বয়েতে আসলেন, আপনি যদি মোটরসাইকেল নিয়ে খাবার ডেলিভারি করেন, আপনার কোম্পানি যদি মোটরসাইকেল দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ডিউটি করা খুবই কষ্টদায়ক হবে এবং প্রথম অবস্থায় এসে আপনার টিকে থাকাটাই খুবই কঠিন হয়ে যাবে। আর যদি এসি প্রাইভেট কার দিয়ে দেয় তাহলে তো আপনার তেমন একটা সমস্যা হবে না। কোম্পানির সাথে কথা বলবেন, যে কোম্পানি প্রাইভেট কার দেয় আপনি এবং আপনি প্রাইভেট কার ড্রাইভার, সেই কোম্পানিতে আসতে পারেন গরমের মধ্যেও। তারা অনেকেই মোটরসাইকেল দিয়ে কিন্তু ডিউটি করতেছে, তারা সয়ে গেছে, নতুন অবস্থায় এসে কিন্তু এটা মানিয়ে নেওয়া খুবই একটা কঠিন হবে আপনার জন্য। হয়তো পুরাতন হলে আপনি মানিয়ে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। আপনার মূল্যবান কমেন্টটি নিয়ে হয়তো আলোচনা হবে সামনের ভিডিওতে। অপেক্ষা করুন এবং কুয়েত সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।